এই উস্কো খুস্কো চুল নিয়ে বাইরে যাওয়া মোটেও পসিবল না। এখন এমন একটা সিচুয়েশন যে হাতের মধ্যে টাইমও নেই, বাইরে যাওয়ার আগে চুলটাকে সুন্দর করে সেট করতে হবে। আর আমার তো একদমই মনে ছিল না যে আমার কাছে এমন একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে যেটা আমি বাইরে যাওয়ার আগে ইনস্ট্যান্টলি ইউজ করে আমার হেয়ারটাকে একদম সুন্দর বানিয়ে ফেলতে পারবো। সেইটা আর কিচ্ছু হতে পারে না, সেটা হচ্ছে কোকো সিজিমি অয়েলের ফুল প্যাকেজটি, যেটা আমি অনেক অনেক আগে থেকে ইউজ করে আসছি। প্রিমিয়াম অয়েলটা অলরেডি আমার শেষ, মানে আজকে ইউজ করলে নিউ আরেকটা পারচেস করতে হবে। তো প্রিমিয়াম অয়েলটা আমি কুসুম গরম করে জাস্ট স্ক্যাল্পের মধ্যে কিছুক্ষণ ধরে ম্যাসাজ করব। আমার কপালের দিকে যদি ফলো করো দেখতে পারবে যে অনেক অনেক বেবি হেয়ার হয়েছে নিউ। এইটাই হচ্ছে প্রিমিয়াম অয়েলের রিভিউ। অল ওভার 10 মিনিটসের মতো আমি আমার হেয়ারের মধ্যে এই প্রিমিয়াম অয়েলটা অ্যাপ্লাই করি। প্রিমিয়াম অয়েলটা জাস্ট ফর স্ক্যাল্পের জন্য। প্রিমিয়াম অয়েলটা স্ক্যাল্পে ইউজ করার পরে আমি ফুল হেয়ারে অ্যাপ্লাই করার জন্য কোকো সিজিমি অয়েলের সুপার অয়েলটা ইউজ করি। এইটাও প্রায় অনেকটা শেষের দিকে।
আর তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, কোকো সিজিমি অয়েল ফেসবুক পেজে এখন অফার চলছে 6 থেকে 10 তারিখের মধ্যে 999 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবে 12% ডিসকাউন্ট।
আমি মর্নিং টাইমে তেলগুলো ইউজ করি, অ্যান্ড যখন দুপুর হয়ে যায় তখন আমি লাইলাটিল ব্র্যান্ডের হেয়ার প্যাক আর সাথে আছে হেয়ার টনিক, এইগুলো দিয়ে আমি একটা হেয়ার প্যাক অ্যাপ্লাই করব। আমার চুল একটু বড়, সো এর জন্য আমি বেশ ভালো পরিমাণে হেয়ার প্যাক নিয়েছি অ্যান্ড হেয়ার টনিক, আর সাথে নিয়েছিলাম একটি ডিম। এই হেয়ার প্যাকটা ইউজ করার রিজন হচ্ছে আমি যখন বাইরে যাব ইনস্ট্যান্টলি আমার চুলটা অনেক বেশি শাইনি হয়ে যাবে। তেল ইউজ করার প্রায় 3 ঘন্টা পরে আমি এই হেয়ার প্যাকটা আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করি। এইটা আমি রাখবো জাস্ট 45 মিনিটস আমার হেয়ারের মধ্যে। কোথাও যাওয়ার আগে আমার কেন যে এত টেনশনে পড়তে হয়, আমি একদমই ভুলে যাই যে আমার কাছে ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে কোকো সিজিমি অয়েলের। এখন এটা আমি 45 মিনিটস রেখে দেবো হেয়ারের মধ্যে, অ্যান্ড then আমার হেয়ারের রেজাল্ট জাস্ট দেখো তোমরা। এইরকম প্রোডাক্ট যদি আমাদের হাতের কাছে থাকে তাহলে একদমই টেনশন ফ্রি থাকা যায়। এইবার আমার চুলটা একদম পারফেক্ট ভাবে সিল্কি অ্যান্ড শাইনি হয়েছে। আর এইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে কোকো সিজিমি অয়েল ফেসবুক পেজে, আমি পেজটা উপরে মেনশন করে দিব।